তুমি আগের চিঠিতে জানতে চেয়েছিলে আমি কেমন আছি। উত্তরে বলতে পারি ভালো আছি, আবার ভালো নয়ও। না, হেয়ালি করছি না মোটেই। অবাক হলে তো অবাক হওয়ারই কথা। ভালো আছি কারণ এখন সব গায়ে মেখে নিতে শিখে গেছি। কত রকমারি ফানুস বুভুক্ষু পায়ে হাঁটে শহরের খাঁচায়। চোখ বন্ধ করে সব কিছু মেনে নিতে শিখে গেছি। অন্যের কষ্টকে অন্যের ভাবতে বুঝে গেছি। দরকারে সাহায্য নিয়ে কাজ ফুরোলে পেছন ফিরতেও ভুলে গেছি। অন্যকে মান্যতা দিতে ভুলে গেছি। সর্বোপরি অন্যের কৃতিত্বকে ছোট করে দেখতেও শিখে গেছি। সব হারানো বিপন্ন মুখগুলো নিজেরাই খুঁজে নেয় রাত্রির প্রান্ত সীমা। আর খারাপ আছি কেননা বিবেককে ধ্বংস হতে দেখছি রোজ রোজ, মনুষ্যত্বকে সস্তায় বিক্রি হতে দেখছি, ন্যায় নীতিকে অন্যায়ের সঙ্গে আপোষ করতে দেখছি, বড় বিশিষ্টজনদের চুরি করতে দেখছি, দেখছি পুরো জীবনকে রক্তাক্ত হতে। আজকাল বুদ্ধিদীপ্ত কোনো স্লোগান তোলে না কোনো স্বপ্নের ফেরিওয়ালা। এখন বাঁচার আর এক নাম আপোষ। আজকের জীবনে আপোষ ছাড়া একার ক্ষমতায় কিছু হয় না। প্রতিবাদ শুধু শহীদ হওয়ার রাস্তা দেখায়। মাছের রক্ত ঠান্ডা, মানুষের রক্তও কি ঠান্ডা? না, ঠান্ডা নয়। দুর্বল সাধারণ মানুষের উপর খুব গরম। মাৎসন্যায় এখনো চলছে, নবাবী হারেম এখনো নতুন নামে। আচারকে চেটে পুটে খেতে মানুষ বেশ ভালোবাসে। চরম বিশৃঙ্খলাকে আধুনিকতা বলতে শিখেছি, বিলাসিতাকে স্ট্যাটাস বলতে শিখেছি। হোটেল রেস্তোরাঁয় গিয়ে পোড়া মাংস আর মাছ ভাজাকে চিকেন কাবাব আর ফিশ ফ্রাই বলতেও শিখেছি। আর ভুলে গেছি ভেতরের যন্ত্রণা আর আকুতি কাকে বলে। ভুলে গেছি অনুভূতি, মনন, ভালোবাসা, অন্তরের টান আর মূল্যবোধ। ভুলে গেছি অন্তরের অন্তঃস্থল থেকে উঠে আসা যে প্রেম, যে বিশ্বাস, যে মর্ম বেদনা, তার আবেগ কতখানি। খাঁচাই বন্ধ পাখির মতো দিনভর শুধু বুলিয়া উড়ে যায়, আর দাদাদের পেছনে হ্যাঁ হ্যাঁ আর নায়ে না মেলাতে থাকি।
জানো, এই জীবন এখন শুধু ক্ষমতার জয় গান গায়। আমরা কি যাবজ্জীবন শুধু ধ্বংসস্তূপ নাকি চরম অভিশাপ? বেঁচে থাকতে গেলে সততা, আদর্শ আজকাল বড্ড বেমানান। তাই প্রবহমান স্রোতে গা ভাসিয়ে যায় আমরণ।